নমস্কার। আগামী 15ই মে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট। বৃহস্পতি বৃষরাশি পরিত্যাগ করে বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে গমন করবে। এই মিথুন রাশিতে গমন করার সাথে সাথে যাদের মেষ রাশি, যাদের তুলা রাশি, যাদের কুম্ভ রাশি, যাদের মীন রাশি, তারা কিন্তু যথেষ্ট ভালো উন্নতি, ডেভেলপমেন্ট বৃহস্পতির এই ট্রানজিটে করতে চলছে। এবার উত্তর, এই কটা রাশির প্রত্যেকেই কি ভালো ফল পাবে? পৃথিবীতে তো কোটি কোটি ছেলেমেয়ে রয়েছে এই রাশিগুলোর। উত্তরটা না। যদি আপনাদের দশা অন্তর্দশা ঠিক চলে, যদি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতির জন্মকালীন অবস্থা শুভ থাকে, সেই ক্ষেত্রেই এই রাশির জাতক জাতিকারা অবশ্যইভাবে একটা বিরাট ফ্লারিশমেন্টের জায়গাতে পৌঁছতে চলছেন, একটা উন্নতির জায়গাতে পৌঁছতে চলছেন 15 তারিখের পর থেকে। আপনার জন্মকুণ্ডলীর সঠিক কি ভলিউম রয়েছে, সঠিক কি টেম্পারামেন্ট রয়েছে, সেটা অবশ্যই শিক্ষিত জ্যোতিষীর মাঝখান দিয়েই বিচার করা সম্ভব এবং সেটা অবশ্যইভাবে করাটা উচিত। নমস্কার।